কখনো লাইফে অন্য কারো সঙ্গে কম্পিটিশনে যেও না, কখনো লাইফে অন্য কারোর সঙ্গে কম্পিটিশনে যেও না। উদাহরণ দিয়ে বলি, ধরো অঙ্ক পরীক্ষা একশোতে হয়, একশোতে থার্টি থ্রি পেলে পাস, ধরে নিচ্ছি আমি একশোতে তেত্রিশ পেলে পাস। তোমার এক অমানুষ টাইপের বন্ধু আছে, অঙ্কে পায় নিরানব্বই, আর তুমি গরিব মানুষ, তুমি পাও আটাশ, ফেল। হ্যাঁ ফেল। তুমি যদি তোমার যে বন্ধুটা বা তোমার যে ক্লাসমেটটা নাইনটি নাইন পায় তার সঙ্গে কম্পিটিশনে যাও, তোমার মধ্যে হতাশা কাজ করবে, হতাশা কাজ করবে, নিরাশা কাজ করবে। তোমার পক্ষে ওই রাতারাতি নাইনটি নাইন পাওয়া কিন্তু সম্ভব না, ইম্পসিবল। You have to বুঝতে হবে এটা তোমাকে দিয়ে হবে না। কিন্তু তোমার পক্ষে আঠাশ থেকে তিরিশ পাওয়া সম্ভব, আঠাশ থেকে পঁয়ত্রিশ পাওয়া সম্ভব, কিন্তু নব্বই পাওয়াটা সম্ভব না বলবো না, কঠিন। তুমি যদি কম্পিটিশনে যাও, এতে তোমার ম্যাথও এফেক্ট করবে, তোমার অন্যান্য সাবজেক্টও তোমার পড়াশোনা ঠিকমতো হবে না, মন খারাপ হবে। এক্ষেত্রে তোমার করণীয় হচ্ছে, তুমি আঠাশ পেয়েছো, তুমি চেষ্টা করো আগে পাশ করতে, তেত্রিশ পেতে চেষ্টা করো। শুধু ওই পঁয়ত্রিশ পেলে আলহামদুলিল্লাহ, তুমি পঁয়ত্রিশ পেলে পার্টি দাও রে ভাই। ওই বেটা নিরানব্বই পাইছে, একদিন পরের পরীক্ষা পাইছে নাইনটি এইট, ও কান্না করে পুরা দেশ ভাসায় ফেলছে, আর তুমি পঁয়ত্রিশ পেয়ে পার্টি দাও, কোনো অসুবিধা নাই, because তুমি নিজেকে অতিক্রম করতে পেরেছ। সফল সে মানুষটা যে মানুষটা নিজেকে অতিক্রম করতে পারে, অন্যকে নয়। মনে রেখো কথাটা। তুমি যদি প্রতিদিন একটু একটু করে নিজেকে ছাড়িয়ে যেতে পারো, একটা সময় তুমি চূড়ায় পৌঁছে যাবে, একদম চূড়ায়। তুমি আজকে পড়াশোনা করেছো দুই ঘন্টা, তোমার একটা বন্ধু দশ ঘন্টা পড়াশোনা করে, নো, পরদিন দশ ঘন্টা পড়াশোনা করো না, করো না, করো না। তুমি পরদিন দুই ঘন্টা দশ মিনিট পড়াশোনা করো, তার পরদিন দুই ঘন্টা বিশ মিনিট পড়াশোনা করো। মানুষ একদিনে নিজেকে তৈরি করতে পারে না। সময় নাও, অল্প অল্প সময় করে নিজেকে ছাড়িয়ে যাও। আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলতে পারি, একদিন গিয়ে তুমি নিজেকে টপে দেখবা। আমি ঠিক এই কাজটাই করেছিলাম। ক্লিয়ার কথাটা? ওকে।